মানে লাঠিটা দিয়ে কারণ তো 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 আমি দেন দেন এই কান এই যে এই যে এই যে মানে লাঠিটা দে। ওই যাস না, ওই যাস না।
দেখেন এখনকার বাচ্চাদের সাহস দেখেন। উনি মাছ মারতেছিল, ওনার মাছ মারার সময় একটা সাপ, ওই সাপটা উনি ফেলে দিছে এখানে, আর এই পোলাপানগুলা ওই সাপটাকে মারতে গেছে। ওই যে দেখেন, মানে আজকালকার পোলাপানের সাহস দেখেন। দেখেন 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 সাহস দেখেন। আমাদের সময় হইলে আমরা আগে দিতাম এক দৌড়। দেখেন দেখেন বাচ্চাদের, আজকালকার বাচ্চাদের সাহস দেখেন। দেখেন আরেকটা সাপ উঠছে মাছ মারতে গিয়ে। সাপটা পানিতে চলে গেছে দেখে ওরা আফসোস করতেছে, ওই সাপটা ওরা মারতে পারলো না। দেখেন লাঠি নিয়ে সাপ মারার জন্য দাঁড়ায় আছে। এই যে ও হচ্ছে লিডার।